এছাড়া রাঙামাটি ও ভোলায় ডেভিল হান্ট অভিযানে ২৪ জন গ্রেপ্তার হয়েছেন। আর মোংলায় দস্যু বাহিনীর দুই সহযোগী সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। এদিকে গাজীপুরের শ্রীপুরে আত্মগোপনে থাকা সিরাজগঞ্জ ৬ আসনের সংসদ সদস্য চয়ন ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর গুলি করার মামলা রয়েছে। ডেভিল হান্ট অভিযানে নির্দোষ কোনো ব্যক্তি যাতে শাস্তি না পায় সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজশাহীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভা শেষে তিনি বলেন, বিশেষ ওই অভিযানে রাঘব বোয়াল চুনোপুটি কেউ ছাড় পাবে না। যারা শয়তান তারাই অভিযানে ধরা পড়বে।
শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
রমজানে নিত্যপণ্যের দাম নিয়ে উপদেষ্টা জানান, কৃত্রিম সংকট তৈরি করলে ডিলারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এখন হলো ডেভিল শব্দটার অর্থ শয়তান। এখন যারা জায়গায় শর্টে আমাদের এখানে বিভিন্ন মন্ত্রণালয়ের বড় ছোট কোনো ভেদাভেদ নাই, যে আসবে এই জালে সে ধরা পড়বে।
সভায় সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই জন্য যেন নির্দোষী যেন কোনো অবস্থায় শাস্তি না পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা আমরা কিন্তু নিচ্ছি। আমরা শুধু এই থানার ইসেদের উপরে আমরা কিন্তু ছাড়ি নেই, এটা আমাদের ইভেন এই যে আইজি সাহেব এখানে আছেন, ওনার ওখানে কিন্তু একটা কমিটি করে দেওয়া হয়েছে।
মায়ের সাথে অনৈতিক সম্পর্ক মেনে নিতে পারেনি ৬ বছরের শিশু, ফলে নৃশংসভাবে খুন হতে হয় তাকে। পরে মা দেলোয়ারাকেও খুনের পর মাথা আলাদা করে ফেলে দেওয়া হয় করতোয়া নদীতে। রংপুরের পীরগঞ্জের চত্রায় ঘটেছে এমন ঘটনা। কথিত প্রেমিক আতিকুরকে গ্রেপ্তার ও মা মেয়ের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী পুড়িয়ে দিয়েছে আতিকুরের বাড়ি।
গেল শুক্রবার রংপুরের পীরগঞ্জে মরিচ ক্ষেত থেকে মাথাবিহীন নারীর মরদেহ উদ্ধার করা হয়। নাম শনাক্তের পর তদন্তে নামে পুলিশ। শনিবার গ্রেফতার করা হয় আতিকুর রহমান নামের একজনকে। তাকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। যাত্রাপালার কর্মী ছিলেন দেলোয়ারা। স্বামী তাকে ছেড়ে যাওয়ার পর থেকে ৬ বছরের সন্তান নিয়ে থাকতেন। একটা সময় পরিচয় থেকে পরিণয় হয় আতিকুরের সাথে। স্ত্রী পরিচয়ে থাকতেন এক বাড়িতেও, কিন্তু দুজনের সম্পর্ক মেনে না নেয়ায় শিশু সাইমাকে হত্যা করে বাড়ির পাশে মাটি চাপা দেয় আতিকুর। এরপর থেকে দেলোয়ারার সাথে দ্বন্দ্বে জড়ায় সে। এক পর্যায়ে তাকেও হত্যার পর মাথা করতোয়া নদীতে ফেলে দেয়।
এক পর্যায়ে সে আসলে স্বীকার করে যে বাচ্চাটাকে সে মেরে ফেলেছে। যেহেতু আতিকুরের এটা নিজের বাচ্চা না, তো এই নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য ছিল। এক পর্যায়ে হয়তোবা দেলোয়ারা আসার পরে তার বাচ্চাকে দাবি করে এবং সে যখন বাচ্চাকে বের করে দিতে পারে না, এটা নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয় এবং আমরা ধারণা করছি এই বিষয় নিয়ে হয়তোবা দেলোয়ারাকে এক সময় তাকে হত্যা করে আর কি।
মা মেয়েকে হত্যার এমন খবর প্রকাশ্যে এলে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। আগুন ধরিয়ে দেন আতিকুরের বাড়িতে।
এই এলাকা জুয়েরু মদারু কান্দারু সব কিছু করে, এর ভয়ে কাউকে কিছু বলতে পারে নাই।
নির্যাতনকারী, নিপীড়নকারী কোনো ব্যক্তির সমাজে স্থান নাই, এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কঠিন বিচার হওয়া উচিত, কারণ এরকম হত্যাকাণ্ড যেন আর জীবনে কোথাও না ঘটে।
এ ঘটনায় আতিকুরের সাথে আরও কেউ জড়িত কিনা খতিয়ে দেখছে পুলিশ।
আসামির দেয়া তথ্যের ভিত্তিতে আমরা ওই মস্তকটা আজকে উদ্ধার করতে পারি। অফিসার ইনচার্জ নিজেই মামলাটি তদন্ত করতেছে, আর আমাদের সার্কেল এএসপি উনি তদন্ত তদারকি করতেছে।
নিহত দেলোয়ারার বাড়ি নীলফামারীর জলঢাকায়। ফখরুল শাহীন, চ্যানেল 24, রংপুর।
চট্টগ্রামের সর্বনাশা আগুনে নিজ বসতঘরে প্রাণ গেল স্বামী স্ত্রীর। মারাত্মকভাবে দগ্ধ তাদের দুই সন্তান। পাঞ্জা লড়ছে মৃত্যুর সাথে। ভোরে নগরের বালুয়ার দিঘি এলাকায় ঘটে মর্মান্তিক এই ঘটনা। এতে পুড়ে গেছে বেশ কিছু বসতঘর।
আর এই যে
আগুনে প্রাণ গেছে বাবা মার, দুই ভাই বোনের অবস্থাও আশঙ্কাজনক। তাই অধিক শোকে পাথরের মতো ভাবলেশহীন পরিবারের একমাত্র অক্ষত সদস্য মেয়ে তাহসিন আক্তার। আত্মীয়ের বাসায় থাকায় প্রাণে বেঁচে যান তিনি, কিন্তু এই বেঁচে থাকাও যেন মৃত্যুর চেয়ে যন্ত্রণাময় তার জন্য।
আব্বু আম্মু মারা গেছে, আপু আর ভাই এখানে চিকিৎসা চলতেছে, আমি ছিলাম না, আমার ভাবির এখানে ছিলাম, ওখানে শুনছি, তারপর এখানে আসছি আর কি।
চট্টগ্রাম নগরীর বলুয়ার দিঘির পশ্চিমপাড় এলাকার জাফর কলোনিতে সোমবার ভোরে লাগা অগ্নিকাণ্ডে ধোঁয়ায় শ্বাসরোধ হয়ে প্রাণ হারান ইলিয়াস ও তার স্ত্রী পারভিন আক্তার। পাশের ঘরে লাগা আগুন থেকে বাঁচতে বাথরুমে ঢুকে মারাত্মক আহত হন তাদের দুই ছেলে মেয়ে সহ আরও তিনজন।
যখন ঘরে ঢুকছি তখন দেখতেছি বাথরুমের ভেতর একজনের উপর একজন, একজনের উপর একজন, পাঁচজন মানুষ মানে তারা গিয়া স্থান করে রাখছে বাথরুমের ভেতর। বাথরুমটাও ছোট, সেখানে কি গ্যাস শ্বাস নিঃশ্বাস নিতে পারতেছে না।
ওরা সবাই বার হয়েছে, ওই মনে হয় ওরা রুমে গিয়ে ঢুকছে ওরা বাঁচানোর জন্য, বুঝছেন নি? বাঁচাইতে গিয়ে ও আটকাইছে, ওরও আটকাই রইছে।
আহতদের ভর্তি করা হয়েছে চট্টগ্রাম মেডিকেলের বার্ন ইউনিটে। শ্বাসনালী পড়ে যাওয়ায় তাদের অবস্থা আশঙ্কাজনক বলছেন চিকিৎসকরা।
শ্বাসনালী যখন পুড়ে যায় তখন ভিতরে যে শ্বাসনালীর যেটা এয়ার পাইপ ওইটা চিকন হয়ে যায়, পাশেরগুলি ফুলে যায়, তখন আপনার বাতাস যেতে সমস্যা হয়। এই জন্য ওনাদের মানে সমস্যা হয় আর কি। আশঙ্কাজনক, তিনজনে আশঙ্কাজনক। তো আমরা চেষ্টা করতেছি আইসিইউর ব্যাপারটা, আপাতত চিকিৎসা এখানে আমাদের এখানে আছে আর কি।
আগুনে পুড়ে গেছে কলোনির ৫টি ভাড়াঘর। তাতে দীর্ঘদিনের সঞ্চিত সীমিত সম্পদের সবটুকু হারিয়ে দিশেহারা বাসিন্দারা।
স্বর্ণ চান্দি 2.5 লাখ টাকা সব শেষ, কারেন্টের মেশিন আমাদের সব শেষ।
আমার ওয়াইফ বাসা কাজ করছে, আমি হকারি কাজ করি, ফল ফুল বেশি, এগুলো অনেক দীর্ঘদিন কাজ করে জমাইছি, বাড়িতে ঘর দুয়ার নাই, এখন তো সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, এখন নিঃস্ব হয়ে গেছে।
প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস।
Imdadul Haque, channel 24, Chattogram.
ভোজ্য তেলের অস্থিরতা নিরসনে কাজ করছে সরকার। এক সপ্তাহের মধ্যে কেটে যাবে অস্থিরতা। খুলনা দৌলতপুর জুট মিলের উৎপাদন কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বাণিজ্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
এই মুহূর্তে তেলের বাজারে একটা সাময়িক সংকট আছে বলে আমি মনে করছি। এই সংকটটা খুবই সাময়িক, কিছুদিনের মধ্যে কেটে যাবে। আমরা চট্টগ্রাম বন্দর থেকে একেবারে খাতুনগঞ্জ থেকে নারায়ণগঞ্জ প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের প্রত্যেকটা যারা যারা এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট এদের মজুদ পরিস্থিতি বিশ্লেষণ করছি এবং অতি দ্রুত আমরা ব্যবস্থাগুলো নিচ্ছি এবং তার ফল আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন।
Desh 24 একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও স্বাগত দেশ 24-এ। সরকারি সব প্রতিষ্ঠানের ক্রয় প্রক্রিয়া দুর্নীতির সবচেয়ে বড় উৎস বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, ক্রয় প্রক্রিয়াতে সচেতন হলে অনেকাংশ কমবে অনিয়ম। সকালে মুন্সিগঞ্জে এক সেমিনারে তিনি এসব কথা বলেন।
আমরা যে জিনিসটা ক্রয় করছি সেটা আমাদের দরকার কিনা সে ব্যাপারে সচেতন থাকি, তাহলে এই ব্যাপারে দুর্নীতি অনেকাংশে লাঘব করা সম্ভব। কিছুকাল আগেও মানে ঠিকাদার ঠিক করতো কি কি জিনিস কিনতে হবে, মেডিকেল ইকুইপমেন্ট, হাসপাতালে যেত, বাধ্য করতো যেগুলি সই করেন, তো সেগুলি সই হয়ে ঢাকায় আসতো, সে মালামাল হাসপাতালে সাপ্লাই হতো এবং অধিকাংশ মালামাল এখন আপনার অপারেশনই করা যাচ্ছে না, এমন জিনিসও সাপ্লাই হয় যে জিনিসটার শেলফ লাইফ শেষ হয়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আজও গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। দুপুরে কোনাবাড়ি আরিফ কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের হয়। এটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘুরে অবস্থান কর্মসূচি পালন করে। এ সময় শিক্ষার্থীরা গাজীপুরের সাবেক ৩ মন্ত্রী সহ ৬ সংসদ সদস্যের গ্রেপ্তারের দাবি জানান। বক্তাদের অভিযোগ, গত শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের ধীরাশ্রম এলাকার বাড়িতে ছাত্রদের উপর হামলা করে আওয়ামী লীগের সমর্থকরা।
যতক্ষণ না পর্যন্ত কোনাবাড়িতে একটা আওয়ামী লীগ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা অনশন কর্মসূচি পালন করব।
যদি আমাদের এখানে দেখি আওয়ামী লীগের সেই সন্ত্রাসীরা অ্যারেস্ট না হয়েছে, আমরা থানা ঘেরাও কর্মসূচি দিব।
আমি সরকার উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি নিকট অতি দ্রুত তাদের শাস্তি ধার্য করা হোক।
কুড়িগ্রাম সীমান্তে রাতের আধারে সিসি ক্যামেরা স্থাপন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিজিবি। সীমান্তবাসীরা জানান, ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশঝানি সীমান্তে শূন্য রেখায় আলোচিত মসজিদে দুই দেশের মানুষ নামাজ পড়েন। প্রায় ২ বছর ধরে বিএসএফ এর বাধায় মসজিদের নির্মাণ কাজ বন্ধ রয়েছে। সকালে মসজিদের সামনে সিসি ক্যামেরা দেখতে পান তারা। বিষয়টি নিয়ে আনুষ্ঠানিক আলোচনায় বসে বিজিবি বিএসএফ। পরে সিসি ক্যামেরা অপসারণের আশ্বাস দিয়েছে বিএসএফ। মিয়ানমার সীমান্তবর্তী বান্দরবানের ঘুমধুমে নতুন একটি স্থলবন্দর করতে চায় সরকার। নৌপরিবহন উপদেষ্টা সম্প্রতি এলাকাটি পরিদর্শন করে জানিয়েছেন, রাখাইনের সাথে বাণিজ্য সুবিধার কথা বিবেচনায় রেখে নতুন বন্দরের কথা চিন্তা করা হচ্ছে, যা ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তবে এজন্য ওপারের সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাখার পরামর্শ তাদের।
মিয়ানমার সীমান্তে বাংলাদেশ অংশের শেষ জনপদ ঘুমধুম। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির এই এলাকায় নতুন একটি স্থলবন্দর করার চিন্তা করছে সরকার। মিয়ানমারের সাথে সীমান্ত বাণিজ্যের জন্য টেকনাফে একটি বন্দর থাকলেও সেটি মূলত নদী নির্ভর। তাই রাখাইনের সাথে যোগাযোগ সুবিধা কাজে লাগিয়ে স্থলপথে আরেকটি বন্দর করার সম্ভাবনা দেখতে চলতি সপ্তাহে ঘুমধুম সীমান্ত পরিদর্শন করেন নৌ পরিবহন উপদেষ্টা।
তো আমি দেখে গেলাম যে এখানে সম্ভব একটা স্থলবন্দর হওয়া, কারণ আজকে না হোক কালকে না হোক পরশু না হোক আমাদের সাথে রিলেশন ভালো হবে। এবং এই স্থলবন্দরটা আপনারা দেখছেন যে রাস্তাটা এরকম একটা রোড, তারপর হয়তো এই রোড আগেও ওরা যদি রাজি হয় তাহলে হয়তো এখানেও রোড হবে।
এমন উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ীরা। তাদের মতে ঘুমধুমে স্থলবন্দর হলে দুদেশের আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় পরিবর্তন আসবে। তবে মাথায় রাখতে হবে সীমান্তের ওপারের পরিস্থিতি।
স্থলবন্দর চালু হলে মিয়ানমারে আমাদের পণ্যগুলো খুব সহজেই আমরা বাজারজাত করার একটা সুযোগ তৈরি হবে এবং যে পণ্যগুলো আমরা মিয়ানমার থেকে আমাদের দেশে আনছি, এটা এশিয়ান হাইওয়ের কানেক্টিভিটি অনুযায়ী কিন্তু খুব সহজে কিন্তু আমাদের স্থানীয় বাজারেও কিন্তু এটা আমরা বাজারজাত করতে পারি। আমরা যদি সোর্সিং করতে পারি মিয়ানমার মার্কেট থেকে, আমরা আশা করছি আমাদের পণ্যের মূল্য অনেক সহনশীল থাকবে এবং স্থানীয়ভাবে সাধারণ জনগণ এটার থেকে উপকৃত হবে।
চীনের এক অঞ্চল এক পথ উদ্যোগের অংশ হিসেবে ঘুমধুম পর্যন্ত কয়েক বছর আগেই সড়ক নেটওয়ার্ক তৈরি করে রেখেছিল বাংলাদেশ। ফলে বন্দর করতে হলে খরচ কমে যাবে সড়ক অবকাঠামো খাতে।
এটা আমি মনে করি ইকোনমিক করিডোর শুধু বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে কানেক্টিভিটি বাড়াবে না, এটা ইউরোপের সাথে কানেক্টিভিটি বাড়াবে, চীন হয়ে ইউরোপে। এটাকে যদি প্রপার ওয়েতে আমরা ব্যবহার করতে পারি, বিনিয়োগকে আকৃষ্ট করতে পারি এবং শ্রমঘন শিল্পের দিকে যদি আমরা বিদেশিদের আকৃষ্ট, আমার মনে হয় এটা একটা ভালো উদ্যোগ হতে পারে।
বর্তমানে মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমান্ত বাণিজ্য চালু রয়েছে তাতে দেশটি থেকে আমদানির পরিমাণই বেশি, যার তুলনায় রপ্তানি একেবারেই কম। Azim Nihad, Channel 24, Cox's Bazar.